আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পারছেন, জাস্ট এক ক্লিকে কিন্তু আপনারা নিজের ফটোতে এইরকম প্রফেশনাল ফটো এডিটিং করতে পারবেন মাত্র এক ক্লিকে, তাও আবার AI এর মাধ্যমে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো কীভাবে এডিটিংগুলো করবেন তো স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলবো বা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন, ঠিক আছে? এরপর সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখবেন গুগল জেমিনি। সার্চ করার পর যে অ্যাপসটা রয়েছে গুগল জেমিনি, এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নেবেন। আর যাদের এখানে আপডেট হবে অবশ্যই আপডেটটা দিয়ে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে সরাসরি ওপেন অপশনে ক্লিক করলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ইমেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপলোড করবেন। তো আমি প্লাস অপশনে ক্লিক করলাম, এরপর গ্যালারি অপশনে ক্লিক করে গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপলোড করে দেবো। তো পিকচারটা আপলোড করার পর এখানে কিছু লেখা লিখতে হবে। এই লেখাগুলো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। জাস্ট টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল দুইটাই জয়েন করে রাখেন। বিভিন্ন ধরনের ট্রেন্ডিং যে প্রম্পট বা এডিটিংগুলো, এই বিষয়ে সকল ধরনের প্রম্পট সবার আগে বা ভিডিও পেতে এই দুটো চ্যানেল সবাই জয়েন করে রাখবেন, ঠিক আছে? এরপর আমি এখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে এখান থেকে মিনিমাইজ করে। তো কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম পোস্টে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই ছবিটা যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে এই ছবির জন্য নিচে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই লেখাগুলো কপি করতে হবে। কপি কীভাবে করবেন, জাস্ট এই লেখার উপর ক্লিক করে ধরে রাখবেন, এরপর এখান থেকে এইভাবে কপি করে নেবেন, ঠিক আছে? তো এটা কপি হয়ে গেছে। এবং 2 নম্বর যে স্টাইল দেখতেছেন ছবির, এই ছবিটা যদি তৈরি করতে চান তাহলে এই ছবির নিচের লেখাগুলো কপি করে নিতে হবে, ঠিক আছে? তো এইভাবে কপি করে নেবেন। নেওয়ার পর এখন মিনিমাইজ করে যে জেমিনি রয়েছে, জেমিনি অ্যাপ, সেটা ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এখানে লেখাগুলো জাস্ট এইভাবে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রম লেখা রয়েছে, জাস্ট এটুকুকে কেটে দেবেন এইভাবে। তো লেখাগুলো জাস্ট এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর জাস্ট এখানে উপরে দেখছেন অ্যারো আইকন বা সেন্ড অপশন, জাস্ট এখান থেকে সরাসরি সেন্ড অপশনে ক্লিক করবেন। এবং আপনারা যদি চান কাস্টমাইজ করতে অথবা আপনার মোটরসাইকেলের কালার হতে পারে, আপনার পোশাক আশাক এগুলো চেঞ্জ করতে চান সেগুলো লিখে দিতে পারেন। তো আমি কোনোটাই পরিবর্তন করব না, জাস্ট এখান থেকে সরাসরি অ্যারো অপশন অর্থাৎ সেন্ড অপশনে ক্লিক করলাম। তো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ফটোটা তৈরি হবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। এই লেখাগুলো অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, ক্লিক করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল দুটো জয়েন করে লেখাগুলো কপি করবেন। তো দেখতে পাচ্ছেন ফটোটা তৈরি হয়ে গেল। জাস্ট একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন ফটোটা কত সুন্দর রিয়েলিস্টিকভাবে তৈরি করে দিয়েছে। এই ফটোর উপর ক্লিক করবেন এবং উপর থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। জাস্ট এখান থেকে ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দর HD কোয়ালিটিতে কিন্তু ফটোটা তৈরি করে দিল। প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম লুক।
তো কোনো প্রকার কিন্তু চেহারা পরিবর্তন হয়নি। তো এইভাবে আপনারা দুইটা ফর্ম পেস্ট করে ছবি তৈরি করে নিতে পারেন।